বড় হুজুর, পুরা থানার চেহারাই তো পাল্টে ফেলাইছো। আমারে সালাম দিলে না যে ইন্সপেক্টর?
আপনার পরিচয়?
আজব লোকের গজব কারবার। তোমার এই লোকগুলা আমার সম্পর্কে বলে নাই?
আমি বলছি হুজুর আপনার সম্পর্কে।
আমার সম্পর্কে জানার পরও তুমি ওরে ধরে আনছো। তোমার ঘাড়ের রগ বোধহয় একটা তেরা।
আপনি ঠিকই বলেছেন, এই পোশাক যারা গায়ে পরে তাদের ঘাড়ের রগ একটা তেরা না হলে আপনাদের মতো শিকদারদের সোজা করা যায় না।
রেট বাড়াইতাছে, রেট বাড়ানোর লেগা সব ইন্সপেক্টররাই প্রথম প্রথম তর্জন গর্জন করে। সেসবের কোনো দরকার নাই। তোমার যোগ্য মাল তুই পাওয়া যাবা। সময় নষ্ট না কইরা ওরে ছাইড়া দাও।
আমার কাজ আসামিকে ধরা, ছাড়া না ছাড়ার দায়িত্ব আদালতের।
হাসতেছস কেন? আরে আইনের লোকটা আইনের কথা কইবই। মারলে হুম, তোমার যা লাগে নিজের হাতে তুইলা নাও, ভয় পেও না। এরা দুর্নীতি দমন অফিসার না, আমার স্যার ছেলে।
হুম, টাকা দিয়ে অসৎ লোকদের কিনতে কিনতে অনেক টাকার মালিক হয়েছেন, কিন্তু সবাইকে এক পাল্লায় মাপবেন না। এই মুহূর্ত থেকে ভালো হয়ে যান, নইলে ওই চোদ্দ শিকের ভেতর একদিন আপনাকে ঢুকিয়ে ছাড়বো।
হুম ইন্সপেক্টর, তোমার কাছে আইসি বইলা ভাইব না তুমি বিরাট কিছু। তোমার এই থানা এতকাল আমার গুদাম হিসাবে ব্যবহার হয়েছে। তোমার সিপাহীগুলা আমার চৌকিদারে কাম করছে, আমার চৌকিদারে কাম করছে, আমার আঙুলের ইশারায় উঠছে আর বইছে। আমার লোকজন যেমনে খুশি যা খুশি তাই করছে। মাঝখানে তুমি আইসা সেই কামে বাম হাত ভইরা দিছ, আমার লোকরে হাজতে পড়ছো। এইটা আমার কাছে পৃথিবীর অষ্টম আশ্চর্য মনে হইতাছে। তাই তোমার ক্ষমাটা দেখবার আইছি। বন্ধুত্ব তুমি যখন মানলা না, এইবার আমার ক্ষমতা দেখবা। অ্যাডভোকেট
জি,
জামিনের কাগজ দেখাও।
নিন।
সেন্ট্রি, ওকে ছেড়ে দাও।
Yes sir. জি স্যার।
ইন্সপেক্টর, ঘুঘু দেখছো, ফাঁদ দেহ নাই, এইবার দেখবা।
হাতি ঘোড়া গেল তল, গাধা বলে কত জল।
আইজ বুঝবা না, বুঝবা কাই, বুকসা প্রায়া পারবা গাই। হুম।
You are great sir. আপনি প্রথম অফিসার যাকে শিকদার টাকা দিয়ে কিনতে পারেনি।
বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা? তুই আমার বাঘের বাচ্চা খাইতে দিছ, আমি না তোরে মুরগির বাচ্চা পাক করতে কইলাম।
আরে না, ওসি সাহেবের কথা কইতাছি। ওসি সাহেব একটা বাঘের বাচ্চা, শিকদারের লোকেরে হাজতে আটকাইছে, মুখের কথায় ছাড়ে নাই, আদালতে জামিন পাইয়া তবেই ছাড়ছে।
হম, তুই এত খবর জানোস কেমনে রে?
খালি আমি না, গ্রাম শুদ্ধা জানে। যেই বিড়াল শিকারী হইব তার মোজ দেখলেই বোঝা যায়। আমিও প্রথম দিনই বুঝছিলাম ওসি সাহেবের বুকের পাটা বহুত বড়। এমন একটা মানুষকে যদি মনের মানুষ বানাইতে পারতাম। হ্যাঁ?